বৃষ্টি পড়ে টুপ টুপ, গাছে পাকা আম, পুকুরের ওই মাছ নাচে, কি সুন্দর রূপ, আহা কি সুন্দর রূপ। না, মাছগুলোর রূপ দেখে মনটা ভীষণ মাছ খাই মাছ খাই করছে। কয়েকটা ধরি তো। এই যে, এই যে একটা। এ মা, ফসকে গেল। না, আর একটা ধরি। ইস, এটাও পালালো। আরে, একটাও হাতে আসছে না কেন? হতভাগা মাছ, আমার পেটে গেলে ভালো থাকবি। আয় আয়। এই মাছগুলো কি বিচ্ছু হয়েছে? না, কি করি কি করি, সাঁতারও জানি না ছাই, নয়তো জলে নেমে মজা দেখাতাম। কি করা যায়?
জেলে, ও জেলে, বাড়ি আছো? জেলে?
হ্যাঁ আছি, ভেতরে এসো, আমি ঘরে আছি।
তুমি এখনো বাড়ি? আমি ভাবলাম কাজে গেছো। বিশেষ দরকার আছে গো।
তাই নাকি? কি দরকার?
শহর থেকে অর্ডার এসেছে গো বাজারে। আমার দোকানে এত অর্ডার এর আগে কখনো আসেনি। অনেক মাছ লাগবে এবার।
তা তো বুঝলুম, কিন্তু তুমি তো জানো আমি রোজ 5 খেপ দিই, এর বেশি দিই না। যা মাছ ওঠে তা দিয়ে টোনাটুনির সংসার চলে যায়।
জোর 5 খেপ দাও তো কি হয়েছে, এবার বেশি দেবে। আহা, দাম বাড়িয়ে দেবো খন, সে নিয়ে ভাবনা নেই, তবে মাছ কিন্তু রোজ অনেক চাই।
আচ্ছা বেশ, তবে কাল থেকে দুগুণ বাড়িয়ে দেবো খন, তবে দাম বাড়তি চাই কিন্তু।
বেশ বেশ, আজ যাই তবে।
হ্যাঁ হ্যাঁ, এসো। বউ, ও বউ, কোথায় গো? এসো দেখি।
বমি রান্না করছি। বলো কি হয়েছে?
পাঁচু এলো, বলে গেছে দুগুণ বাড়িয়ে মাছ চাই। আজ থেকে মাছ বেশি জিয়ে রাখতে হবে। মাচার ভেতর আরো বড় একটা গোলা রেখে দিও তো, ওটার ভেতরে এনে মাছ রাখবো।
আচরণের বেশ। এখন এসো তো খেতে দিই, বৃষ্টি পড়ছে, খিচুড়ি আর বেগুন ভাজা করেছি।
দূর, একটু মাছ ভাজা হলে ভালো হতো।
তুমি তো জানো আমি মাছ একদম পছন্দ করি না। কেন যে বাবা জেলের সাথে বিয়ে দিল কে জানে। পরে মাছ রেঁধে দেবো খন।
আমিও ভাবি তুমি মাছ খাও না, অথচ বাবা তোমার সাথে আমার বিয়ে দিল কেন?
মশকরা হয়েছে, এবার চলো।
এদিকটায় মাছ তেমন দেখছি না, ওদিকটায় যাই, মনে হচ্ছে মাছ ওদিকটায় আছে।
<laughs> ওই যে জেলে মাছ ধরছে, কি করি, গিয়ে সব মাছ কেড়ে নেব নাকি? না, একবার মাছ কেড়ে নিলে তো আর এ নদীতে আসবে না, তখন তো মাছ আর পাবো না। এক কাজ করি, আমি বরং ওর ঘাড়ে চাপি, যখন ইচ্ছে তখনই মাছ খেতে পারবো।
বউ, ও বউ, এসো এসো, দেখো আজ কত মাছ এনেছি।
থাক থাক, ওগুলো আর আমায় দেখাতে হবে না। রান্নাঘরে বড় পাতিল রেখেছি আরেকটা, সব মাছ দুটোই মিলে রেখে দাও। আর চান করে ঘরে ঢোকো, খেতে দিচ্ছি।
আহা, মাছটা খুব ভালো রেঁধেছো বউ, আঙুলটা চেটে খেতে ইচ্ছে করছে।
কি যে খাও সব মাছের, আমার তো দেখতেই ভালো লাগে না। আর কি আঁশটে গন্ধ, ছি ছি।
তুমি মাছ খাওয়া বুঝবে কি, তুমি তো খাওই না। একবার খেয়ে দেখো কত স্বাদ।
দরকার নেই, তুমিই খাও সব ছাইপাশ।
এ তো দেখছি সোনায় সোহাগা। জেলে বউ মাছ খায় না, ওর ভেতর ঢুকে মাছ খেলে কেউ সন্দেহ করবে না। আমি বরং ওর ভেতরেই ঢুকি। <laughs>
কি গো, তোমার চোখ অমন লাল কেন?
ও কিছু না, ঘুম পেয়েছে, তাড়াতাড়ি খেয়ে চলো ঘুমাতে।
আচ্ছা বেশ বেশ।
এ কি, মাছ কোথায় গেল? কতগুলো মাছ ধরলাম, সব মাছ কোথায়? গিন্নি, ও গিন্নি!
কি হলো, ডাকছো কেন?
এখানেই তো সব মাছ কাল রাখলুম, আজ কোথায় গেল? তুমি অন্য কোথাও সরিয়ে রেখেছো নাকি?
না, আমি তো রাখিনি। মাছ রাখলে যাবে কোথায়?
<laughs> আমি খেয়েছি, হতে কি করবি? হ্যাঁ, <laughs> আরো খাবো, যত মাছ আনবি তত খাবো।
জেলে ভাই, ও জেলে ভাই, বাড়ি আছো নাকি? মাছ নিতে এলাম গো।
তুমি এসে গেছো?
হ্যাঁ গো, সকাল সকালই এসে গেছি। তা মাছ কই? দাও দাও, শিগগিরই যেতে হবে।
মাছ ইয়ে মানে আসলে পাঁচু, না মানে পাঁচু, মাছ খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাচ্ছ না মানে? মাছ গেল কোথায়?
তা বলতে পারবো না, মনে হচ্ছে মাছ চুরি হচ্ছে।
চুরি? সে কি?
চিন্তা করো না, আজ আরো মাছ ধরবো। তুমি বরং কাল এসো, সব মাছ নিয়ে যেও।
আচ্ছা।
ও, আজও মাছ এনেছি, আজ এগুলো ঘরে রাখবো, এরপর দেখি এগুলো কে নেয়।
আচরণের বেশ রাখো।
<laughs> যেখানেই রাখিস আমি সব খেয়ে ফেলবো। এই পেতনির পেট থেকে কোনো মাছ দূরে রাখতে পারবি না।
জেলে ভাই, মাছ দাও গো, ও জেলে ভাই।
আমার সর্বনাশ হয়ে গেছে ভাই, রোজ রোজ মাছ উধাও, কি করি বলো তো?
এক কাজ করবে, আজ দেখবে কে মাছ নেয়।
তুমি কি আমায় সাহায্য করবে?
আমি কি সাহায্য?
কান পাতো।
ঘুমাবে না? সারা রাত জেগে বসে থাকো তাহলে।
আজ জেগেই থাকবো।
ঘুমোবি না হতচ্ছাড়া, দাঁড়া। এসব কি হচ্ছে? কিসে টানছে আমায়?
<laughs> পেতনি, তুই আজ মজা বুঝবি।
ওইটা হলো মেছো পেতনি, বৌমার ঘাড়ে চেপেছিল। এই নে পাঁচু, এই বোতল সকালেই মাটিতে পুঁতে দিবি।
আচ্ছা গুরুদেব।
বড় বাঁচা বাঁচালে ভাই। সেই দিন গিন্নির মুখ থেকে কাঁচা মাছের গন্ধ পেয়েছি, বুঝেছিলাম যে এখানেই ঘাপলা আছে।
কি সর্বনেশে কথা! আমার ঘরে মেছো পেতনি, মাছ খায়নি জীবনে, আর ও এসে খাইয়ে দিলে। ছি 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 ছি।